চট্টগ্রামের লোহাগাড়ায় দিন দুপুরে প্রকাশ্যে অবৈধভাবে সীমানা প্রাচীর ভেঙে দখলের অভিযোগে ৫ জনকে আটক করেছে সাধারণ জনতা। পরে তাদেরকে লোহাগাড়া থানায় হস্তান্তর করে। লোহাগাড়ার প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলার পুটিবিলা ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের পোহরচান্দা এলাকায় এ ঘটনা ঘটে। এ বিষয়ে লোহাগাড়ায় আটককৃত মোট ৫ জন আসামিরা হল লোহাগাড়া উপজেলার সদর ইউনিয়নের আবুল হাশিমের পুত্র মোহাম্মদ জামশেদ, কলাউজান ইউনিয়নের মাহমুদুল হকের পুত্র মোহাম্মদ মিজান, চকরিয়া উপজেলার কোনাখালী ইউনিয়নের জামাল হোসেনের পুত্র মোহাম্মদ জুবায়ের, একই উপজেলার রাজা মিয়ার পুত্র বাদশা মিয়া ও শাহাব মিয়ার পুত্র জমির উদ্দিন। আটককৃতদেরকে চট্টগ্রাম আদালতে সোপর্দ করা হয়েছে।